তেরে বিন মে ক্যা মেরে বিন তু ক্যা। আমি আগেই বলেছিলাম, ওই দিন যখন চোপা তার লাল টি শার্ট পরে তার সেই ফ্ল্যাটে ভিডিওটা করেছিল, আমি তখনই বলেছিলাম ঘুম থেকে উঠেই চোপার ওই যে টিপ, সিঁদুর, লাল টি শার্ট, সাথে নিচে ব্ল্যাক পালাজো প্যান্ট, আমি বলেছিলাম চোপা আইদার কোনো প্রমোশন ভিডিও করেছে বা কোনো রিলস করেছে, তারপর হয়তো চোপা ব্লগিং শুরু করেছে। তখন চোপার ঘরে অনেকে আমাকে লিখে গেছিলো, আপনি খালি অনুমান ভিত্তিক ভিডিও করছেন, কোনো প্রুফ আছে কি? দেখলেন তো, <laughs> প্রুফটা কালকেই পেয়ে গেলাম, গতকালকে শর্টস দিয়েছে। একটা মানুষ যখন ঘুম থেকে উঠে ভিডিও শুরু করে তার গলার আওয়াজটা অন্যরকম থাকে, এটা আমি রোজ দিন বলেছি। এখন দেখুন এই বাড়িতে আসার পর চোপা যে ঘুম থেকে উঠে ভিডিও করছে, ওর চোখগুলি ফুলো ফুলো, ওর কথাগুলির সময় ভয়েসটা অন্যরকম থাকে, বোঝা যায়। যদি ও তো নিজে বলছেই এখন সকাল 7:45 বাজে, এখন সকাল 8টা বাজে, হ্যাঁ বোঝা যাচ্ছিলো। আর সেদিন যখন আজকে সকাল থেকে ব্লগ শুরু করলাম, লাল রঙের টি শার্ট পরার ওইটা পরে, তখনই বুঝেছি ওর মনের মধ্যে একটা আলাদা প্ল্যানিং চলছিল। চাটা না খেয়েই প্রথমেই কাপড় ধোবো, কাপড় ভেজাবো, কাপড় ধুলো, আর সেগুলি ভিডিওটা প্রথমেই বলেছি যে ভিডিওটা অন্য কোনো থার্ড পার্টি করেছিল, যে তেরে বিন মে ক্যা মেরে বিন তু ক্যা লা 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 ডাফলি ওয়ালে ডাফলি বাজা। তো একটা পুত্র শোকে কাতর মা ডাবলি বাজাচ্ছে, ঘুংরু নাচ পরে নাচছে, বোঝা যাচ্ছে, কারণ মা প্রচণ্ড মাত্রায় পুত্র শোকে কাতর, সন্তান শোকে কাতর। তারপর আজকে চোপা ভিডিও শুরু করলো। তো সকালেই দেখলে প্রচুর ওর কাছে এই বাড়িতে এসেছে এই কারণে, কারণ প্রমোশন ভিডিওগুলিও শেষ করে এসেছে এবং বলেছে এই মাসের কাজ শেষ, নেক্সট মাসের কাজ আমরা নেক্সট মাসে শুরু করবো। না ও নেক্সট মাসের কাজ শুরু হবে, 8 তারিখ কালকে চলে গেছে, ওর কিছু প্রমোশন ভিডিও চলে এসেছে এবং আগামীকাল ও বোধহয় চলে যাবে, মানে আজকে চলে যাচ্ছে ও হয়তো ওর ফ্ল্যাটে। এখন তবে ভেবো না, এবার ফ্ল্যাটে গেলে কিন্তু আমরা সকালের চা এবং রাত্রের খাওয়াটা হয়তো দেখতে পাবো, কিছু একটা চেঞ্জ তো আনবেই আনবে, সকালের খাওয়া বা রাত্রের খাওয়া দেখাবে, কারণ আমরা কথাগুলি বলেছি। এইবার বুদ্ধি খাটিয়েছে সকালের চাটা কীভাবে দেখাবে বা রাত্রের কোনো একটা তো দেখাবে, রাত্রে রুটি করলাম, রাতে রুটি খাচ্ছি, এরকম করে একটু ক্যামেরাটা সাইড করে করে দিলেই হবে। ও প্রথম হানিমুন পিরিয়ড চলছে তো, তাই সকালে রাত্রটা ডিস্টার্ব করতে চায়নি। এখন একটু মানে কদিন হানিমুনটা হয়ে গেল, এখন একটা একটু দেখাতে পারবে। হ্যাঁ, ওই যে ও একা একা চা খায়, হ্যান খায়, ও বলে, তার জন্য একা চা খাওয়ার জন্য এত বড় একটা ট্রে কিনলো, দেখালো যে আমি তো একা চা খাই, তোমরা বলো খালি একা একা কেন, তাই ট্রেতে নিয়ে এখন চা বিস্কুট নিয়ে ও বসবে আর কি। এত বড় ট্রেতে ও একার জন্য কাপ নিয়ে ও বসবে। <laughs> আমরা তো মানে একদম মানে আনপর গাওয়ার একদম বদ্ধ হদ্দ পাবলিক না, ওর ভিউয়ার্সরা হতে পারে হদ্দভদ্দ এবং ও ওদেরকে হদ্দভদ্দ বানিয়ে ফেলেছে। আমরা কিন্তু হদ্দভদ্দ হইনি বা আমাদেরকে বানাতেও পারিনি।
তো তারপর চোপা গেল রান্না করতে এবং ও রান্নার সবজি কী কী নেবে না নেবে ওর চিন্তা, কারণ এই বাড়িতে এসে যখন মাংস কিনলো, লাল শাক কিনলো, তো নিশ্চয়ই আবার ওই বাড়িতে গিয়ে আর সবজি কিনবে না। তাছাড়া তো ফ্রিজে কিন্তু সবজি রয়ে গেছিলো, এটা আমরা দেখেছিলাম। বৌদি ঘুম থেকে উঠেই আলু, তারপরে কি কি ভাজা হবে, উচ্ছে, আলু, পেঁয়াজ কলি বোধ হয়, তো এইগুলি রান্না কাটাকাটি করছিল। ফুলকপি দিয়ে আলু দিয়ে রসা হবে। চোপার নামটা আমি চোপা কেন দিয়েছিলাম অনেকেই প্রশ্ন ছিল। চোপা ভীষণ এই কদিন ধরে টোনটাকে বেশ কিউট করে কথা বলে, কিন্তু গত বছর মে জুন মাসে যখন ভিডিওগুলো দেখছিলাম, যখন ও ট্রেন্ডিংয়ে আসেনি, যখন এইসব মানে এই কাণ্ডগুলি করেনি, তখন ওর আওয়াজগুলি খুব কানে লাগছিল আমার, তাই ওর নাম দিয়েছিলাম আমি চোপা শুনি। মানে প্রত্যেকটা কথার মধ্যে না চোপা করছিল, তখন তো আর বুঝতে পারছিলাম না যে ওর মানে মিথ্যা মিথ্যা ওরা একটা রাগ দেখানোর প্ল্যান চলছিল এবং ও মিথ্যা মিথ্যা রাগ দেখাচ্ছিল এবং আওয়াজগুলির মধ্যে একটা রাফনেস ছিল। চোপা মানে কি? চোপা করে, যে মুখ করে। আচ্ছা দেখলে তো যখন ওর মা কাঁচা লঙ্কার পেঁয়াজটা দিয়ে দিল আলু আর ফুলকপিতে, ও কি করে ঘেই ঘেই করে উঠলো যে তুমি পেঁয়াজটা কেন আগে দিলে না, কি যা তা যা খুশি তা করে দিল। ও কিন্তু ওর রূপটা লুকিয়ে রাখতে পারেনি ভিডিওতেও। মানুষ চাইলেও মানে নিজের ভেতরের যে রূপ, মুখোশটা বেশিক্ষণ পরে থাকা যায় না। কেন ওর মা পেঁয়াজটাকে আগে দিল না? কারণ পেঁয়াজটা হয়তো আগে একটু কষিয়ে নিয়ে তারপরে হয়তো ও মানে আলুটা দিত বা অন্য মশলাটা দিত, কিন্তু তারপরে যখন বললো যে পেঁয়াজটা দিল তখন ও রেগে গেল। আর সেই সামান্য একটু ব্যাপারে ওর মার সাথে কীরকমভাবে মানে ব্যবহারটা করলো। এবং এই ধরনের ব্যবহার কিন্তু শাশুড়ির সাথেও করেছে। দেখেছেন ভিডিওতে? হ্যাঁ দেখেছি। মা তো বলবেই, মা তো এরকম বলেই, শাশুড়ির কথা বলতো, মার আর কি, মাটা বলে ফেললেই হলো, এরকমভাবে কথাগুলি কিন্তু বলতো, ছেলেকে বলতো। আমি কথাগুলি মানে কখনো বুঝিনি, বেশি নাপ্তাগিরি করতে হবে না, মানে এগুলো কি বলে ও, বেশি নাপ্তাগিরি করতে হবে না। একদিন ছেলে বলছিল তোমরা এই বাইকে যাচ্ছ, ও আর ওর প্রদীপ যাচ্ছিল বাইকে করে, এই তো মানে এই ছাড়া ছেটা হওয়ার আগে কিছুটা কিনতে, তো মাছ কিনতে, কিছু না মাছ কিনতে। তো ছেলে উঠে বলছিল মা বাবা মা এটা বর্দার বাইক, বর্দার বাইক, থাক থাক তোমাকে আর বেশি নাপ্তাগিরি। আমি বললাম এই কিন্তু বাচ্চা, একটা বাচ্চা কথা বলছে, এটা একটা মা বলছে নাপ্তাগিরি করতে হবে না। এছাড়াও ছেলে একদিন রান্নাবাটি দিয়ে খেলছিল, মানে বড় বড় ওই যে হাঁড়ির মধ্যে হাতা দিয়ে বলছে এই দেখো আমার ছেলে মেয়ে লোকদের মতো রান্না করছে, মেয়ে লোকদের মতো খেলছে। আমি বলছিলাম আজকালকার দিনে প্রচুর ছেলেরাও রান্না করে, প্লাস বড় বড় হোটেলের বড় বড় শেফরা কিন্তু ম্যাক্সিমাম ছেলেই হয়। তো এই কথাগুলো আগে তুমি এখনও এই জেনারেশনের হয়েও তুমি এই ধরনের একটা প্রি কনসিভড নোশন, এই ধরনের একটা ধারণা নিয়েই তুমি চলছো। এগুলি তখনও চোপা ট্রেন্ডিং হয়নি, ওই যে আমি অনেককে নিয়ে ভিডিও করি, তখন আমি চোপাকে নিয়ে ভিডিওটা করেছিলাম।
যে তোমার এই কথাবার্তা ধরন ধরনগুলি আমার কখনোই ভালো লাগেনি। তো এখন তো চোপা ট্রেন্ডিং, এখন তো রোজ, তখন তো ওই হয়তো এক মাসে দু মাসে একটা ভিডিও করেছিলাম, এটা নিয়ে করেছিলাম। আর একটা ওই যে বললাম, ও যে কথাগুলি বলছিল ভালো লাগছিল। তারপর আমি প্রদীপকে তখন প্রদীপকে আমি বলেছিলাম যে প্রদীপ ওকে এনো না, ও বলছিল রাখির পরে আসবে, বলছে না এনো না, দরকার নেই আনার, থাকতে দাও, তুমি যখন ছেলেকে রাখতে পারো থাকতে দাও। এই কথাগুলি আজকের না, তখন এখন যারা প্রদীপের হয়ে ওয়েল ঈশ্বর ভিডিও করে, তখন আর প্রদীপকে নিয়ে ভিডিও করেনি, কারণ তখন প্রদীপ ট্রেন্ডিং ছিল না। তখন আমি প্রদীপকে বলেছিলাম যে ও যে নাটক করছে জানতাম না তো, যে বাচ্চাকে নিয়ে যাও, আমার মা বাবার অধিকার নেই, আমার মা বাবা বাচ্চা রাখতে পারবে কিনা, ওদের নাতি নিয়ে থাকতে ইচ্ছা করে, এরকম করে খুব একটা ভিডিও করেছিল। যে ওদের ফলস ড্রামা ছিল সেটা আমি জানতাম না, পরে চোপা বলেছে এটা একটা ওদের অ্যাক্টিংয়ের পার্ট ছিল। তখন আমি বলেছিলাম এত নারীবাদী কথা ঠিক আছে, তোমার মা বাবা দেখতে ইচ্ছা করে ঠিক আছে প্রদীপ তুমি এনো না, বাচ্চাটাকে রেখে আসো। তারপর যখন ও বললো যে রাখি পর্যন্ত থাকবে, বলি ঠিক আছে, রাখি মানে তখন ছিল ভাদ্র মাস, 31 অগাস্ট। তো তখন 31 অগাস্টের পরে তুমি তাহলে ওকে নিয়ে এসো, থাকতে আসতে পারবে না, আস্তে আস্তে সেপ্টেম্বর হয়ে যাবে, এর আগেই তো চলে আসলো, ভাদ্র মাসে তো আসতে পারবে না, আগেই চলে আসলো। তখনই তো ছিল ওর প্রেম কাহিনী, এটা জুলাই মাসের কথা। ও ওই 31 জুলাইতে চলে এসেছিলো বোধ হয়, না হ্যাঁ এরকমই 31 জুলাই চলে এসেছিলো, কারণ তারপর তো 17 অগস্ট ব্যাপারটা হয়েই গেল। আসলো দুদিন তিন দিন থাকলো, 3 দিনের পর দীঘায় গেলো, দীঘাতে আসার পর হয়ে 17 আগস্টে হয়ে গেল। হ্যাঁ 31 জুলাইতে এসেছিলো, 1 তারিখ বোধ এসেছিলো, মানে অগস্টের এরকম এসেছিলো। তো এগুলি কিন্তু আজকের কথা না, আমি 2023-এ আমার চ্যানেলে হয়তো আপনি থাম্বনেলগুলি পাবেন না, ভিডিওগুলি হয়তো আছে। তো তখন চোপার নাটকগুলি দেখে আমি তখনই ওর নাম দিয়েছিলাম চোপা, যে এত মুখ করছে, প্রদীপ হেভি খুশি, এই দেখো টাইলস এনেছি, এই দেখো মার্বেলস এনেছি, এই দেখো ভগবানের ঘরের জন্য একটা মার্বেলস ঠিক করবে বলছিল, হয়েছে মোটামুটি, তেমন ভালো লাগেনি এরকম করে বলছিল। আমি তখন বলছিলাম বাবা যে ইঞ্জিনিয়ারকে তুমি সুপারভিশন করাচ্ছ তো কোনো কিছু পছন্দ হচ্ছে না। ওর তখন আসলে তখন ওর মনটা ওই অন্যদিকে ছিল, সেটা তো বুঝতে পারিনি। প্লাস একটা নাটকের পার্ট চলছিল যে ওরা এইভাবে দুজনের মধ্যে অমিল অমিল দেখিয়ে দেখিয়ে নাটক করবে। আর এই অমিলটা নাটক দেখাতে দেখাতে সত্যিকারের একটা অমিল হয়ে গেছে, মানে এত বড় অমিল যে বলে না কোন কথা কোন ক্ষণে পড়ে, কোন কথা ইউনিভার্স শুনে নেয়, এগুলো তো খুব বলে ল অফ অ্যাট্রাকশন, অ্যাট্রাক্ট করে নেয়। প্রদীপ নাকি রেগে গেলেই বলতো আমাকে ডিভোর্স দিয়ে দাও, থাক গিয়ে ডিভোর্স দিয়ে দাও, তোমার পোষাচ্ছে না, মানে মজার ছলেও বলতো নাকি ওকে ডিভোর্স দিয়ে দাও, ডিভোর্স দিয়ে দাও। ওই ডিভোর্স দিয়ে দাও করতে দেখো আজকে ঠিক ঠিক সেদিন প্রদীপে বললো যে এখন হয়তো কোর্ট কাছারি পুলিশ স্টেশন একটা জীবনের অঙ্গ, ওসব যাওয়াটা হয়তো দিনের একটা পার্ট হয়ে গেছে। দেখো সত্যি কথাটাই কিন্তু বলে দিল। আর তখন তো এমনিতেই বলতো, সেই কথাটাই কখন কোথায় গিয়ে লেগে গেল। যেটা বলছিলাম, চোপা আজকে শিখ মার সাথে সেই রাফলি কথাটা বললাম, এটা কিন্তু ফলস না, এটা কিন্তু ও সত্যিকারের মুখ দিয়ে বেরিয়ে এসছে। পরে দাদা ভাইয়ের সাথে একটু মজা করলো, হযবরল দিয়ে কাজু পেস্তা আখরোট সব দেবে কিনা, এটা ফার্স্ট। প্রথম দিকে যখন পেঁয়াজটা নেওয়ার সময় কি যাতা কি শুরু করেছে, এই রাগটা কিন্তু ওর সিরিয়াস ছিল। আর ও একটু বেশি রাগ দেখায় বা পাওয়ার দেখানোর কারণ একটাই, এই বাড়িতে সবচেয়ে বেশি পয়সা ও দেয়, তাই বাকিদের সবাইকে ওর সাবঅর্ডিনেট বলেই মনে করে। ওর টাকায় খাবে, ওর টাকায় বেড়াবে, ওর টাকায় ফুর্তি মারবে, বলবে না।
আচ্ছা, তারপর ঘর থেকে বাজারটা নিয়ে যাবে, কারণ আসার পর পরই বাজার টাকা টাকা দিয়েছে, ওর মাও ব্যাগ ভর্তি বাজার করেছে, টাকা দিয়েছে। তারপর বিকেলবেলা ওর ওয়ান অ্যান্ড অনলি উলুম্বুস দাদা, যার কোনো কাজকর্ম নেই, তো তাকে নিয়ে বেরোবে, কারণ বেরোতে তো লাগবেই, কারণ এখানে আসার পর একটা পার্ট থাকে ঘোরাঘুরির। হ্যাঁ, ঘোরাঘুরি করতে হবে। কালকে গেছিলো হাসনাবাদ, একটা বিশাল ইম্পর্টেন্ট কাজ ছিল, সেই কাজটা হয়নি, হাসনাবাদ বন্ধ ছিল বলে ঘুগনি খেয়ে চলে আসতে লেগেছিল। তো আজকে কিন্তু সেই কাজটা কিন্তু আজকে আর গেল না, না গিয়ে আজকে টাকি গেস্ট হাউস, কোন রিসোর্ট, এগুলো আমরা আগেও দেখেছি। ইনফ্যাক্ট প্রদীপের সাথেও লাস্টে যখন ওকে আনতে গেছিলো তখনও ওই শরীর খারাপটা হওয়ার আগে তখনও ওরা ওই টাকি গেস্ট হাউস, এই রিসোর্ট দেখিয়েছিল। এই টাকি গেস্ট হাউস আর রিসোর্ট আমরা অনেকবার দেখেছি। ওইখানে নানা কিছু খাওয়া দাওয়া, নানা কিছু রিলস, এটা একবার না এক দুই তিনবারই করে ফেলেছে। তারপর দেখালো ওর কেনাকাটা, কি সুন্দর ও রূপোর একটা ব্রেসলেট, রূপোর একটা আংটি কিনেছে, ভালো লাগছে। হাতগুলি তো গোলগাল, রংটা ফর্সা, ভালোই লাগবে। যেটা নিয়ে ওর হয়ে যারা ভিডিও করে ওদের খুব অহংকার, কেন ম্যান্ডি, প্রিয়া এরা এত প্রমোশন ভিডিও পায় না? কারণ শুধুমাত্র ভিউজ থাকলে, ট্রেন্ডিং থাকলে হবে না, এই থোবরা লাগবে এবং কথা বলার আর্ট লাগবে। চোপার নাকি দুর্ধর্ষ ফেস ভ্যালু, মানে দেখতে অপূর্ব সুন্দর। এবং চোপা নাকি, আমি বলিনি, চোপার ঘরের লোকরা, মানে যারা চোপার হয়ে ভিডিও করে বলেছে যে চোপা এটা পাচ্ছে কারণ চোপার অস্বাভাবিক টোনাল কোয়ালিটি, ভীষণ মিষ্টি করে কথা বলে, টোনটা ভীষণ সুন্দর এবং মুখটা ভীষণ সুন্দর, তার জন্য নাকি চোপা চান্স পাচ্ছে এই যে প্রমোশন ভিডিওগুলি করার। একটা কথা ওদেরকে বলবো, যারা এই ধরনের ভুল ভাল কথা বলছেন না, চোপার এ ধরনের ভিডিওর জন্য ভিডিও চান্স পাচ্ছে না। ম্যান্ডি পরিষ্কার বলে দিয়েছে প্রমোশন ভিডিও করতে ভালো লাগে না, একটা প্রমোশন ভিডিও করে অনেকবার এডিট করতে লাগে, এর থেকে বেশি টাকা ওর ভিডিও থেকে উঠে যায়। আর যখন একদম দরকার ছিল তখন ম্যান্ডি প্রমোশন ভিডিও কিছু করেছে, যখন খুব খুব প্রয়োজন ছিল। এখন ও পারতে প্রমোশন ভিডিও করে না। এবং এই কথাটা কিন্তু প্রিয়াও বলেছিল অনেক দিন আগে, প্রিয়া এখন কয়েকটা প্রমোশন ভিডিও করে, প্রিয়াও বলেছিল যে এক দুবার প্রমোশন ভিডিও করার পর ও স্ট্রাইক ট্রাইকও খেয়েছে, তো এরপর থেকে ওরা প্রমোশন ভিডিওগুলি করতে ভালোবাসে না। প্রমোশন ভিডিও খাটনি বা কখন কখন স্ট্রাইক খাবে। তারপর কিছুদিন আগেও প্রিয়া একটা স্ট্রাইক খেয়েছে। হ্যাঁ, তো এরকম নানা রকম ব্যাপার থাকে। আর তাছাড়া এছাড়াও বলেছে প্রমোশন ভিডিও প্রিয়া যখন ছেলে অসুস্থ ছিল প্রথম গত বছর জুন মাস জানুয়ারি মাসে, তখনই বলেছে আমি প্রমোশন ভিডিও কখন নিতাম না, কিন্তু এখন থেকে আমি নেব কারণ আমার ছেলেটা খুব অসুস্থ, ওটা বলেছিল। ওরা প্রমোশন ভিডিওগুলি করতে শুধু ম্যান্ডি প্রিয়া না, আর অনেকেই বলে ওই প্রমোশন ভিডিও করতে ভালোবাসে না, প্রমোশন ভিডিওগুলো ওদের কাছে খুব মানে পরিশ্রমের বলে মনে হয়।
বিশেষ করে যখন অ্যাড, ওই অ্যাডের ভিডিও নাকি বারবার এডিট করতে লাগে, দিতে লাগে। তাই এখানে সুন্দরতার প্রশ্ন আসে না, যেহেতু ওরা রিজেক্ট করে দেয়, এরা নেয় না, ওরা পেলেও নেয় না। মোটামুটি 1 লাখের ওপর চ্যানেল হলে, চ্যানেলটা যদি ভালো চ্যানেল হয়, না আমাদের মতো কন্ট্রোভার্সি চ্যানেল না, চ্যানেলটা যদি ভালো হয় তো এরা পায়। যেরকম পিঙ্কি টিঙ্কি 2 লাখের চ্যানেল হতে চলেছে, ওরা কিন্তু পায় না, কারণ চ্যানেলটার গ্রোথ সেরকমভাবে নেই এবং চ্যানেলটা উঠেছে মেয়েকে দেখিয়ে বা মেয়েকে নিয়ে কন্ট্রোভার্সি করে উঠেছে। শুধুমাত্র যেটা একদম নিখুঁত ব্লগ চ্যানেল করে এরা পায়। আর যেরকম পিঙ্কির মেয়ের এক্স মেয়ের হাজব্যান্ড সেই বাবা জীবন যেমন পায়, ও কি পায়, হোটেল প্রমোশন পায়, সুন্দরবন, পুরী, দীঘা, শিলিগুড়ি হোটেল এগুলি। তো এরা কিন্তু এ ধরনের ভিডিওগুলি করে না। এই হোটেল ভিডিওগুলি সাধারণত ওরা কাপল কাপল কাপলদেরকে দেয়, পেয়ার পেয়ার পেয়ার, হ্যাঁ, বা হাজব্যান্ড ওয়াইফ হাজব্যান্ড এরকম কাপলদেরকে দেয়। ওরা ম্যান্ডিদেরকেও দেয় না, বা এদেরকে দেয় ওই হাগিজ, ডাইপার, নানা রকম ধরনের ডাইপার, নানা রকম মেয়েদের প্রোডাক্ট, এরকম জিনিসগুলি দেয়। কেউ কেউ শুধু কসমেটিক্সে করে, আমাদের অর্পি সৌহার্দ্যের অর্পি নানা ধরনের কসমেটিক্সের করে, কি কি লাগালে স্কিনের ভালো হয়, কেউ নেল পালিশে কোন কোয়ালিটি, নাইকার সুগার, এগুলির কসমেটিক্স ভিডিওগুলি প্রমোশন করে। তো ডিপেন্ডস করে প্রত্যেকটি মানুষের কোয়ালিটির উপরে, এবং সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সেই প্রোডাক্টগুলি সবাই করতেও চায় না, হ্যাঁ, সবাই সব কিছু করতেও চায় না। ফুড স্পা তো পা, এখানে তো আর মুখের ব্যাপার না, তাহলে ফুড স্পাটা তো কি খুব ওর রূপের ব্যাপার ছিল? তা তো নিশ্চয়ই না। তাহলে ওর পা দেখিয়ে কেন এরকম পেলো? কারণ যখন কোনো দেখে যে এই মেয়েটা প্রমোশন ভিডিও করছে, নিচ্ছে, তখন ওরা হয়তো অ্যাপ্রোচ করে। প্রমোশন ভিডিও কারো কেউ কেউ যে খুব টাকা সেটা কিন্তু না, এটা বাবা জীবনই বলেছিল, মানে আমাদের প্রীতম বাবা জীবনই বলেছিল 3000 টাকা থেকে 20,000 টাকা। এখন 2-3 হাজার টাকা অনেক সময় অনেকে খাটতে চায় না, কারণ ভিডিওতে ওরা 8,000 টাকা 7,000 টাকা পেয়ে যায়, তাই ওরা সেরকমভাবে খাটতে চায় না। এই 2-3 হাজার টাকার জন্য তিনবার চারবার অ্যাপ্রুভাল নিতে লাগে। এর থেকে অনেকেই বলে এটা থেকে আমাদের এটা ব্লক করে ছেড়ে দিলে অনেক better. Person to person idea thinking vary করে। আবার কেউ আছে যারা ব্লগই করে না, শুধু প্রমোশনের জন্যই ব্লগ করে। তো সেটা আমরা চোপার ক্ষেত্রে দেখেছি, চোপা ব্লগ দিচ্ছে না, কিন্তু যখন প্রমোশন ভিডিও ছাড়তে লাগে তখন একটা ছোট্ট একটা ব্লগের মধ্যে প্রমোশন ভিডিওটা ঢুকিয়ে দেয়। চোপা তারপর চলে আসলো, ফুচকা কিনলো, তারপর অনেক জিনিস কেনা হলো ওই বাড়ির জন্য, দুইটা ফ্লাওয়ার ভেস, তারপর রূপোর ব্রেসলেট, রূপোর আংটি। রূপোর আংটি দেখার পর মনে পড়লো সোনা বাবার জন্য চোপা রূপোর ব্রেসলেট, সরি রূপোর একটা আংটি কিনেছিল, আবার আজকে গিয়ে নিজের জন্য কিনলো। হ্যাঁ, রোজগার করছে তো কিনবে না কেন? রোজগার করছে তো ভালো থাকার জন্য, এত পরিশ্রম করছে এত কিছু করার জন্য, মশা মারার ব্যাট, তারপরে কি কাপড় দেওয়ার জন্য একটা ইসে কিনলো, রশি কিনলো, দড়ি কিনলো, এটা কি বলে নাইলনের ওটা কিনলো। তারপর কাপড়ের ক্লিপ, সংসার করতে অনেক কিছু প্রতি মুহূর্তে প্রয়োজন পড়ে, সব কিছু কিনলো। তার থেকে ভালো লাগলো ও চার্জিং লাইট কিনলো এবং 3টা নাইট ল্যাম্প মতো কিনলো মাত্র 20 টাকা করে। সত্যি ওদের দোকানে মানে ওদের এরিয়াতে জিনিসগুলি এত সস্তা, 100 টাকা দিয়ে ফ্লাওয়ার ভেস, 60 টাকা দিয়ে ট্রে, মানে এগুলো ভাবতেই পারি না আমরা, সত্যি কথা। মানে এত সস্তা, ওইসব জায়গায় থাকলে কয়েক বছর কত লাখ টাকা রোজা মানে জমাতে পারতাম এক সময় মনে হয়। 60 টাকার ট্রে, 100 টাকার ফ্লাওয়ার ভেস, মানে এইসব দোকানগুলি কোথায়? এখান তো কিছুই পাই না, সব দামি, যা ধরবো তাই দামি। এইটুকুন একটা ট্রে 350 রুপিস, এইটুকুন ট্রে। তো মানে এত সস্তা, চোপার বাড়িতে একবার যেতে ইচ্ছা করে আমার, গিয়ে ব্যাগ ভর্তি করে বাজার করে নিয়ে আসতে লাগে। হাটের মাল এত সস্তা হয় নাকি কোন শপিং মলের? ওটা ওদের শপিং মলেরও খুব সস্তা, কারণ দেখলাম না ওদের সব কিছুই খুব সস্তা সস্তা পাওয়া যায়। 10 টাকার দামের কানের পাওয়া যায়, 10 টাকার দামের চুড়ি পাওয়া যায়, এগুলি তো 10 টাকার দামের জিনিস তো এখানে পাওয়া যায় বলে আমাদের মনে হয় না। তো তারপর এইবার বৌদি কিনলো একটা ওর মতো পিগি ব্যাংক। এটা আমি আগেই বলেছি, বৌদি কিন্তু ওর লাইফস্টাইলটা মানে চোপার লাইফস্টাইলটা খুব ফলো করছে। সাবধান, চোপাকে ফলো করতে করতে না এমন অবস্থা হয়ে যায় যে ওইটাও ফলো করে ফেলে, চোপার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারটা না ফলো করে ফেলে। বৌদির জন্য কিনলো পিগি ব্যাংক, আর চোপা 3টা বাল্ব কিনলো, দুটো এখানে বৌদি দাদার ঘরে, একটা ওপরে মা বাবার ঘরে, একটা ওর ফ্ল্যাটের জন্য। কিন্তু এই বাড়িতে যখন এসে মাঝে মাঝে থাকবে বা ওর ঠাম্মি এসে থাকবে, তখন তো একটা লাগবে না ওরকম একটা নাইট বাল্ব। 4টা কিনলেই হতো, এখানে 3 ঘরে 3টা, ওই ঘরে একটা 4টা, না কিনে 3টা কিনেছে। ও কিন্তু হিসাব শিখে গেছে পুরোপুরি, সব কিছু এখন এই বাড়িতে তুলে খরচ করে না। তারপর চার্জিং লাইট দুটো কিনেছে, কারণ ওখানে ওই বাড়িতেও একটা কারেন্ট যাওয়ার সমস্যা আছে। ওই দিন বললো, ওই দিন কে ট্রাকে ঠক্কর দিয়েছে, তার চিড়ে গেছে। কারেন্ট যাওয়ার সমস্যাটা ওই বাড়িতেও আছে, তাই এই বাড়িতেও আছে। তাই চোপা একটা চার্জিং লাইটটা কেনা খুব দরকার, কারণ ও তো যে কোনো সময় ই করতে লাগবে, ভিডিও টিডিও করতে লাগবে। এবার চোপা চলে যাচ্ছে, এবং চোপা ওইখানে গিয়ে নাকি চোপা একা একা আবার থাকবে। আবার চোপার জীবনে একার যুদ্ধ শুরু হয়ে গেল। চোপা একা থাকে, তবে চোপা কিন্তু বোকা না, হ্যাঁ একা থাকে, বোকা না। হয়তো ভিউয়ার্সদের বোকা বানাচ্ছে, আমাদেরকে বোকা বানাচ্ছে। আচ্ছা চোপা, সত্যি সত্যি যদি প্রদীপ তোমাকে ডিভোর্সটা দিয়ে দেয়, তারপর তুমি বিয়েটা করবে? শুভচিন্তক তো আর দূরে থাকবে না, হ্যাঁ পারবে ভিউয়ার্সদেরকে বলতে বা ঠকাতে পারবে? তখন যখন তোমার ভিউয়ার্সরা বলবে এতদিন তুমি বললে তোমার জীবনে কেউ নাই, কেউ নাই, আমরাও তোমাকে সাপোর্ট করলাম কেউ নাই বলে, তাহলে এই লোকটা এখন তোমার জীবন কোথা থেকে আসলো? চোপা একটা পার্পেলের একটা কালার ড্রেস পরে একটা কিছু প্রোডাক্ট কোম্পানি ইসে করেছিল, অ্যাড করেছিল, সেটার রিভিউ দিয়েছে গিয়ে চোপার শুভচিন্তক। তারপরেও নাকি চোপার সাথে তার শুভচিন্তকের কোনো রকম সম্পর্ক নেই। শর্টস চ্যানেলটার মালিক জিমেইলটা ছিল শুভচিন্তকের, সেটার উপরে ও ভিডিও ছাড়ছে, তারপরও নাকি ওর কোনো রকম ইসে নেই, মানে ভিডিওর কিছু নেই। ভাবতে সত্যি প্রচণ্ড অবাক লাগে যে চোপা এই ধরনের কথাবার্তা কি করে বলে। সেদিন তোমার এই মিথ্যে কথাগুলি, সেদিন তোমার এই মিথ্যে জিনিসগুলি মানতে পারবে? সেদিন মিথ্যে জিনিসগুলি মানতে পারবে? আমার সেটাই অবাক লাগে যে তোমার মিথ্যাগুলি যখন তোমার ভিউয়ার্সরা দেখে ফেলবে, তোমার মিথ্যেগুলি যখন তোমার ভিউয়ার্সরা জেনে ফেলবে, তখন তুমি কি করে সেটা ওদেরকে বুঝ দেবে? কখনো ভেবেছো? শাক দিয়ে মাছ ঢাকা যায় না। যেমন তোমার বেগুন ডোবা মাছের ঝোলটা শেষ হয়নি, ঠিক তেমনি তোমার ভিউয়ার্স তোমার পাশে আজকে দাঁড়িয়ে গেছে। শুধুমাত্র তুমি মা ছেলে মা ছেলে মিল হবে বা তোমার জীবনে কোনো পুরুষ নেই, কারণ যখন সে সামনে চলে আসবে তোমার জীবনে অন্য কোনো পুরুষ আছে, তখন কি তুমি পারবে সবাইকে এক টুপি পরিয়ে রাখতে? সম্ভব? আমার মনে হয় না। চলো, বাই।